নৌকা ভ্রমণের এই দৃশ্যটি খুবই মনোমুগ্ধকর। নৌকার ভিতরে শুধু মানুষই থাকে না, থাকে হাটে কেনা নানা জিনিসপত্র। কারো থলে থাকে টাটকা শাকসবজি, কারো ঝুড়িতে থাকে মাছ, আবার কারো কাঁধে থাকে হাঁস মুরগি। অনেকেই হাটে কেনা নতুন জামা কাপড়, তৈজসপত্র নিয়ে বাড়ি ফিরছেন। সারা দিনের ব্যস্ততার পর নৌকার শীতল হাওয়া আর জলের কলকল শব্দ সবার মনে এক ধরনের স্বস্তি নেমে আসে। মাঝির বৈঠার তালে তালে নৌকা যখন এগিয়ে চলে, তখন চারপাশে গ্রাম, ক্ষেত আর নদীর দৃশ্য এক অসাধারণ প্রশান্তি এনে দেয়। গ্রামীণ জীবন এবং সাংস্কৃতিক একটি সুন্দর প্রতিচ্ছবি হলো গ্রামের হাট বাজার শেষে নৌকায় করে বাড়ি ফেরা। এটি কেবল যাতায়াত নয়, এটি এক ধরনের জীবনযাত্রা, যা বাংলার নদীমাতৃক প্রকৃতির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। নৌকা যাতায়াতের এই পদ্ধতির মূল কারণ হল গ্রাম বাংলার ভৌগোলিক অবস্থান। অনেক গ্রামই নদী, খাল, বিল, ছোট ছোট জলাশয় দ্বারা বেষ্টিত। সড়ক পথের অভাব এবং দূরত্বতার কারণে নৌকা হয়ে ওঠে স্থানীয়দের কাছে সবথেকে নির্ভরযোগ্য এবং কার্যকর পরিবহনের মাধ্যম। সাপ্তাহিক হাটের দিন আশেপাশে বিভিন্ন গ্রাম থেকে বিক্রেতারা আসে পণ্য বিক্রি করতে এবং ক্রেতারা আসেন কেনাকাটা করতে। হাট শেষে বাজারের থলে হাতে সবাই যখন নিজেদের গ্রামে ফিরতে শুরু করে, তখন নৌকাগুলো একে একে ভরে ওঠে মানুষের কোলাহল। এই নৌকা যাত্রা কেবল যাতায়াতের মাধ্যমই নয়, এটি এক ধরনের সামাজিক আড্ডাস্থলও বটে। একই গ্রামের মানুষজন একত্রিত হয়ে গল্পগুজব করতে করতে বাড়ি ফেরে। কে কী কিনল, কার ফসল কেমন হয়েছে কিংবা গ্রামের নতুন কোনো খবর, এসব নিয়ে চলতে থাকে নানা ধরনের কথাবার্তা।
এটি গ্রামীণ সমাজের ঐকত্য এবং পারস্পরিক যোগাযোগের এক ধরনের প্রতিফলন। নৌকায় করে বাড়ি ফেরে এই দৃশ্য বাংলাদেশের গ্রামীণ সাংস্কৃতিক এক অন্য অংশ। এটি কেবল একটি যাত্রা নয়, বরং এটি গ্রামীণ জীবনের ছন্দ, যেখানে মানুষ এবং প্রকৃতি একে অপরের সাথে মিলেমিশে থাকে।